12/1/2026 নাচোল সরকারি কলেজে কৃতি শিক্ষার্থী সংবর্ধনা ও পুরস্কার বিতরণ। মোহাম্মদ ইব্রাহিম বাবু, নাচোল প্রতিনিধি। চাঁপাইনবাবগঞ্জের নাচোল সরকারি কলেজে বার্ষিক ক্রীড়া, সাহিত্য ও সাংস্কৃতিক প্রতিযোগিতায় বিজয়ী শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ ও 2023 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট তৃতীয় বর্ষ পরীক্ষায় কৃতি শিক্ষার্থীকে সংবর্ধনা প্রদান করা হয়েছে। আজ সোমবার সকাল 10:30টায় নাচোল ভারপ্রাপ্ত অধ্যক্ষ ইসরাফিল হকের সভাপতিত্বে ও সমাজবিজ্ঞান বিভাগের প্রধান মুসাম্মদ ফাতেমা খাতুনের সঞ্চালনায় পুরস্কার বিতরণ ও সংবর্ধনা প্রদান করা হয়। অনুষ্ঠানে বক্তব্য রাখেন নাচোল সরকারি কলেজের শিক্ষক পরিষদের সম্পাদক গুলাম কবির মোল্লা ও সহ সম্পাদক শহীদুল হক। ওই অনুষ্ঠানে 2023 সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষায় মেধা তালিকায় সারা দেশের মধ্যে অষ্টম স্থান অধিকারকারী মাহফুজা খাতুনকে কলেজের পক্ষ থেকে সংবর্ধনা প্রদান করা হয়। এ সময় উপস্থিত ছিলেন কৃতি শিক্ষার্থী পিতা খেসবা দাখিল মাদ্রাসার সুপার মাওলানা আব্দুর রশিদ, নাচোল সরকারি কলেজের বিভিন্ন বিভাগের শিক্ষক ও বিজয়ী শিক্ষার্থীরা।